নবী আমার সব জায়গাতে হাজির নাজির, কোরআন থেকে এটা প্রমাণ। আচ্ছা, ওলি যদি হাজির হতে পারে, নবী হাজির হতে পারবে কি পারবে না? রমজান মাসে ভক্ত গিয়েছে গাউস পাকের কাছে, হুজুর আমার বাড়িতে আপনার জিয়াফত থাকলে ইফতারটা আমার বাড়িতে করেন। ঠিক আছে, কবুল করলাম। আর একটা ভক্ত গেছে, হুজুর আমার বাড়িতে করেন, তোরও করলাম। আর একটা গেছে, হুজুর আমার বাড়িতে করলাম। এক দুই করতে করতে 70 জন ভক্তের বাড়িতে ইফতারের দাওয়াত একই সময়তে আমার গাউসে পাক কবুল করলেন। ইফতার করে এসে মাগরিবের নামাজ পড়ে এক ভক্ত আর এক ভক্তকে বলছে, জানিস গাউস পাক আজকে আমার বাড়িতে ইফতার করেছে। বাট তুই ভুল বলছিস, মিথ্যা কথা বলছিস, আমার বাড়িতে গিয়েছিলেন। এই আমার আমার করতে করতে 40 জন এক জায়গাতে। তো বলছে ঠিক আছে, কথার তদন্ত তো করতে হবে, তুই ঠিক বলছিস না আমি ঠিক বলছি, চল হুজুরের কাছে চল। হুজুর আপনি কার বাড়িতে ইফতার করেছেন? আমার মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, শোনো, তোমাদের 70 জনের বাড়িতে আমি ইফতার করেছি। হুজুর এটা কেমন করে সম্ভব? তোমরা দেখতে চাও? হ্যাঁ হুজুর দেখতে চাও, যা এক লোটা পানি নিয়ে এসো। পানি নিয়ে আসা হলো। এক গাছের নিচে আমার গাউসে পাক ওযু করতে আরম্ভ করলেন। ভক্তদেরকে বলছেন, শোনো, আমার দিকে না তাকিয়ে গাছের পাতার দিকে লক্ষ্য করো। এ বেরাদার, ভক্তরা গাছের পাতার দিকে দেখছে, তো ওই গাছে যত পাতা ছিল প্রতিটা পাতাতে একই ছবি আজকে ভেসে উঠছে যে গাউসে পাক প্রতিটা পাতাতে ওযু করছেন। জোরে বলি সুবহানাল্লাহ। গাউসে পাক কার নাম? যিনি একই সময়তে একই তারিখে একই জায়গা থেকে 70টি বাড়িতে জিয়াফতকে কবুল করেন, তার নাম হচ্ছে গাউসে পাক। ব্রাদার, 12 বছর পূর্বে আজকে নৌকা বরযাত্রী দুলহা দুলহা সমেত দরিয়াতে ডুবে গিয়েছিল। 12 বছর পরে খোদার কাছে দোয়া করে তাদেরকে ফিরিয়ে নিয়ে এসেছিলেন, তার নাম গাউসে পাক। জোরে বলা যাবে না? তার নাম গাউসে পাক। যে 12 বছর আগে ডুবে যাওয়া দুলহা দুলহা সমেত নৌকা সমেত মাঝি সমেত দরিয়া থেকে বের করেছিলেন, তার নাম গাউসে পাক। এ বেরাদার, আর এই ওয়াকিয়াটি আমার আলা হযরত আজিমুল মারতাবাত কানজুল কারামাত জাবালুল ইস্তেকামাত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত বিশ্ববিখ্যাত কিতাব ইনসাইক্লোপিডিয়া কিতাব আলা আতায়ান নববিয়্যা ফিল ফাতাওয়া রাজাবিয়ার আপনার দ্বাদশতম খণ্ডে 12তম খণ্ডের 195 পৃষ্ঠাতে এই ওয়াকিয়াটা উল্লেখ করেছেন বিরাদার। তো গাউসে পাক হচ্ছেন সমস্ত ওলিদের কমান্ডার। গাউসে পাক হচ্ছেন আমার সমস্ত ওলিদের কমান্ডার। আর বিরাদার, এই জন্যই আমরা ওলিদেরকে ভালোবাসি যে তিনারা ইবাদত করি, রিয়াজত করি, জিকির করি, আজকার করি, ওই জায়গাতে চলে গিয়েছেন যে জায়গাতে আমাদের পক্ষে পৌঁছানো সম্ভব নয়।